হ্যালো বন্ধুরা সকালবেলা ইংরেজিতে কি ধরনের বাক্য ব্যবহার করতে পারি তা আজকে আমরা শিখে নেব সুপ্রভাত গুড মর্নিং গুড মর্নিং তুমি ঘুম থেকে উঠেছ ইউ ওয়েক আপ ইউ ওয়েক আপ আমি এখন ঘুম থেকে উঠেছি আই হ্যাভ জাস্ট ও আপ আই হ্যাভ জাস্ট ও আপ আমি আমার দাঁত ব্রাশ করছি আই এম ব্রাশিং মাই টিথ আই এম ব্রাশিং মাই টিথ আমি এখন মুখ ধুচ্ছি আই এম ওয়াশিং মাই ফেস নাউ আই এম ওয়াশিং মাই ফেস নাউ আমার একটু ঘুম ঘুম লাগছে আই ফিল এ লিটল স্লিপি আই ফিল এ লিটল স্লিপি আমি এখন নাস্তা করব আই উইল হ্যাভ ব্রেকফাস্ট নাও আই উইল হ্যাভ ব্রেকফাস্ট নাও তুমি নাস্তা করেছো হ্যাভ ইউ হ্যাড ব্রেকফাস্ট হ্যাব ইউ হ্যাড ব্রেকফাস্ট আজকে খুব সুন্দর সকাল ইটস এ বিউটিফুল মর্নিং টুডে ইটস এ বিউটিফুল মর্নিং আমি সকালে হাঁটতে যাই আই গো ফর এ ওয়াক ইন দ্য মর্নিং আই গো ফর এ ওয়াক ইন দ্য মর্নিং আমি আজ খুব সকালে উঠেছি আই ওয়েক আপ আর্লি ইন দ্য মর্নিং আই ওয়েক আপ আর্লি ইন দ্য মর্নিং আমি ঘুম থেকে উঠেই পানি খেয়েছি আই ড্রাঙ্ক ওয়াটার রাইট আফটার ওয়াইকিং আপ আই ড্রাঙ্ক ওয়াটার রাইট আফটার ওয়াকিং আপ আমি বিছানা গুছিয়ে রাখছি আই এম মেকিং মাই বেট আই এম মেকিং মাই বেট আজ ভালো ঘুম হয়েছে আই স্লিপড ওয়েল টু ডে আই স্লিপড ওয়েল টু আজ একটু দেরি করে উঠেছি আই ও কাপ বিট লেট টুডে আই ও কাপ বিট লেট টুডে আমি গোসল করতে যাচ্ছি আম গোয়ান টেকে শাওয়ার আম গোয়ান টু টেকে শাওয়ার আজ আমি চা খাচ্ছি আই এম হ্যাভিং ঠি টুডে আই এম হ্যাভিং ঠি টুডে আজকের জন্য আমার অনেক কাজ আছে আই হ্যাভ এ লট অফ ওয়ার্ক ফর টুডে আই হ্যাভ এ লট অফ ওয়ার্ক ফর টুডে আমি এখন পোশাক পরছি আই এম গেটিং ড্রেসড নাও আই এম গেটিং ড্রেসড নাও আমি এখন অফিসে অথবা ক্লাসে যাচ্ছি আই এম গিং টু দ্য অফিস অর নাও আই এম গোয়িং টু দ্য অফিস ক্লাস নাও অকালে রোদ অনেক সুন্দর দ্য মর্নিং সানলাইট ইজ ভেরি বিউটিফুল দ্য মর্নিং সানলাইট ইজ ভেরি বিউটিফুল আমি সকালে প্রার্থনা করেছি আই সেট মাই মর্নিং প্রেয়ার আই মাই মর্নিং প্রেয়ার আজকের দিনটা ভালো যাবে আশা করি হোপ টুডে উইল বি এ গুড ডে আই হোপ উইল বি এ গুড ডে আমি সকালের খাবারে ডিম খেয়েছি আই হ্যাড এক্স ফর ব্রেকফাস্ট আই ফর ব্রেকফাস্ট তুমি আজ ঘুম ভেঙে গিয়েছিলে ডিডি ওয়েক আপ আর্লি টুডে ডিডি ওয়েক আপ আর্লি টুডে সকালবেলায় হাওয়া খুব ঠান্ডা দ্য মর্নিং এয়ার এয়ারউইস ভেরি কুল দ্য মর্নিং এয়ার এয়ারউইস ভেরি কুল আমি সকালবেলা পাখির ডাক শুনতে পছন্দ করি আই লাইক টু হেয়ার বার্স চিরপিং ইন দ্য মর্নিং I like to hear birds chirping in the morning. আজকে আকাশ পরিষ্কার। The sky is clear today. The sky is clear today. সকালে সময় নষ্ট করা উচিত না। You should not waste time in the morning. You should not waste time in the morning. চলো সকালে কিছু পড়াশোনা করি লেটস ডু সাম স্টাডি ইন দ্য মর্নিং লেটস ডু সাম স্টাডি ইন দ্য মর্নিং